আজকে সকালবেলা রান্না কিন্তু হয়ে গিয়েছে মোটামুটি। তো এখন একটা জিনিস করব, এখন হচ্ছে একটা তোমাদের সঙ্গে লাইভেও থাকবো অল্প, আর একটা খুব সুন্দর একটা জিনিস দেখাবো। দেখো এখন বাজার থেকে ঘি তো অর্গানিক বলো কিংবা অন্য কিছুটা যেটা বলো আর কি, দাঁড়াও একটা ফোন এসছে। অর্গানিক ঘি কিংবা যেটা বলো বাজারজাত ঘি, তো সেই ঘিটা যদি মনে করো যে আমরা খাই, সেটা যতই বলুক হান্ড্রেড পার্সেন্ট খাঁটি কিন্তু কোনো সময়ই থাকে না, আর এটা হতেও পারে না, কারণ কেমিক্যাল না দিলে কোনো জিনিস দীর্ঘক্ষণ পর্যন্ত যে মানে দীর্ঘদিন যাব কমসে কম ওয়ান ইয়ার যে ঠিক থাকবে সেটা কিন্তু সম্ভব নয়, কারণ একদম ন্যাচারাল খাঁটি জিনিসটা কিন্তু বেশি দিন থাকে না। তো কেমন করে করবো আর কি সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। ঘি তো ঘিটা করার জন্য কি কি লাগবে বলো তো? সবার আগে হচ্ছে রোজ একদম ধৈর্য ধরে যেটা হবে সর তৈরি করতে হবে। দুধ আমরা যে জাল দিই সেই দুধের হচ্ছে সরগুলোকে আমরা তুলে নিব। দুধের সরটাকে রোজ অল্প অল্প করে তুলে নিব। তুলে নিয়ে সেটাকে জমিয়ে জমিয়ে রেখে মিনিমাম যতটুকু পরিমাণে করতে চাও আর কি, মনে করো যদি কারো বাড়িতে এক কিলো দুধ থাকে তো সেই দুধটাকে রোজ অল্প অল্প করে সরগুলো ভালো করে তুলে, ঠান্ডা গরম নয়, সেই সরটাকে তুলে যদি আমরা রোজ যদি জড়ো করতে থাকি, তারপরে যখন সরটা দেখে মনে হবে সরটা কিন্তু মানে মজতে হবে, মজা যেটাকে বলে আর কি, সেই সরটা মজতে হবে। তখন যখন সর দেখবে মজে এসছে রোজ তুলতে তুলতে, তখন ওটাকে আমরা ঘিয়ের জন্য রেডি করব। তো সেটাই কিন্তু আমি এখন করছি। তো এখন তো আগে আমি করতাম পাটাতে বেটে, তো এখন আজকে আমি মিক্সারও কিন্তু করা যাবে, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। খুব সহজে মিক্সারে করা যাবে বাড়িতে একদম। এটাকে আমি বলতে পারি একশো শতাংশই খাঁটি, এটা যে কেউ খেতে পারবে, স্বাস্থ্যের জন্য বলো বা খাবারে দিয়ে বলো, এটার মধ্যে কিন্তু ওয়ান পার্সেন্টও ভেজাল নেই, কারণ এটার মধ্যে আমি কিচ্ছু দিব না। তো রাধে রাধে হরে কৃষ্ণর নাম দিয়ে শ্রী রাধা মাধবের নাম নিয়ে শুরু করছি আজকে ঘি বানানোটা। তো কি কি লাগবে সেটাই তোমাদেরকে আমি একটু দেখাবো। তো ফার্স্ট তো দেখে নাও এই জিনিসটা, এই দেখো রোজ দেখো, এই যে রোজ ঘি তৈরি করতে করতে এই যে এরকম বাটির কিন্তু এক বাটির মতন ঘিটা হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই যে দেখো এরকম এক বাটির মতন ঘি জম মানে সর, সরি ভুল বললাম, সর জমিয়েছি। তো সেই সরটাকে আমি এখন কিন্তু মিক্সারে দিয়ে নিব। আর এটার মধ্যে কিছুই লাগবে না, কিন্তু তাও খেতে খুবই টেস্টি হবে, যেটা একশো শতাংশ খাঁটি এটার মধ্যে, কারণ ওয়ান পার্সেন্টও কোনো কিছু ভেজাল মেলানোর কোনো কোশ্চেনই আসে না। তো চলো ঘিটাকে আমরা বানানো শুরু করি, ঠিক আছে?
Hello, welcome to Rimpai family blog. এখন কিন্তু বানিয়ে দেখাবো খুব সহজে বাড়িতে কেমন করে আমরা ঘি তৈরি করতে পারি, একদম একশো শতাংশ খাঁটি, যেটার মধ্যে ওয়ান পার্সেন্টও কোনো ভেজাল নেই, ঠিক আছে? তো এরকম মিক্সার নিয়ে নিচ্ছি আমি, ঠিক আছে? মিক্সারের মধ্যে এই যে রোজ এই সরটা কিন্তু আমি বন্ধুরা রোজ জমিয়েছি অল্প অল্প করে। তোমরাও বাড়িতে যদি কারোর গরু থেকে থাকে দুধ যদি কিংবা রোজও নাও, এরকম করে রোজ যদি সর জমিয়ে জমিয়ে করো না, একশো শতাংশ খাঁটি ঘি বাড়িতেই তৈরি করতে পারবে। শিলপাটাতে বেটে করা যায়। আমি কিন্তু এখন দেখো মিক্সারে দিয়ে নিচ্ছি। এটা জমানো ঘি, রোজ জমানো ঘি দেখো। কিন্তু একটা কথা, মানে ঘিটা কিন্তু তুলতে হয় খুব সুন্দর করে, ভালো একদম পরিষ্কার হাত নিয়ে হাত পা ধুয়ে করলে, আমার দিদা বলতো আর কি, দিদা করতো তো ঘি বাড়িতে, ঘিটা কিন্তু করাটা কিন্তু খুব ভালো জিনিস। তো সেই ঘিটা কিন্তু খুব শুদ্ধভাবে করতে হয়, হ্যাঁ। অনেক সময় কিন্তু ঘি নষ্ট হয়ে যায়, মানে সর তোলার আগেই দেখবে সরটা ভালো থাকে না। কিন্তু এখানে কিন্তু দেখো আমি কিন্তু পুরোটাই করে দেখাবো তোমাদেরকে, একদম স্বাস্থ্যের জন্য ভালো, যেই জিনিসের জন্যই বলো, এই ঘিটা কিন্তু খেতে খুব টেস্টি হবে। আর সব থেকে বড় কথা, এটা কিন্তু একশো শতাংশটাই খাঁটি, এখানে ভেজালের কোনো জিনিস নেই। রোজ একটু একটু করে সর জমিয়ে করেছি ঘিটা, এখন তোমাদেরকে এটা করে দেখাবো আমি। তোমরা রোজ এরকম করে ঘি তৈরি করতে পারো বাড়িতে, অল্প অল্প করে সর তুলে রেখে যদি ঘিটা বানাও তাহলে দেখবে খাঁটি জিনিসটা খেতে পারবে। पिंटू जी like, hello, welcome welcome Pintu ji, आप तो हमारे बहुत अच्छे सब्सक्राइबर है, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আসার জন্য। এই যে সরগুলো দেখো রোজ জমি জমে এতটুকু হয়েছে, এখন এই সরটাই কিন্তু আমি মিক্সারে একদম পুরোটা তিনবার চারবার করে পেস্ট করে নিব। তো তোমরা ধৈর্য ধরে একটু থাকো, ঘি বানানো বাড়িতে একদম হান্ড্রেড পার্সেন্ট এখনই শুরু হবে। क्या बना रही हो? हाँ पिंटू जी, घी बना रहे हैं जो हंड्रेड परसेंट एकदम प्योर और नेचुरल होगा। এটাকে এখন মিক্সারে পেস্ট করব, তোমরা থাকো, এখানে এখনই ঘি শুরু হবে বানানো।
দেখেছো, একদম দেখে কিন্তু একদম বাটার মনে হচ্ছে। দেখো একদম দেখে মনে হচ্ছে না একদম বাটার। দেখো কতটা পেস্ট করেছি, যাতে ঘি তৈরি করার ফার্স্ট একটা প্রসেস হচ্ছে। Hello hello, welcome to Rimpa family blog. এই পিওর একদম ন্যাচারাল ঘিটা তৈরি করার একটাই প্রসেস হচ্ছে ঘিটা কিন্তু খুব ভালো করে ডাস্ট করতে হবে। যদি পাটাতে পাটা দেখো একদম কেমন এসছে, দেখো একদম ক্রিমের মতন এসছে না, দেখে নাও। দেখো একটাও কিন্তু দানা নেই। এটা কিন্তু এখন আমি ঘি বানাবো, ঠিক আছে? একদম একশো শতাংশ খাঁটি বলবো এই ঘিটা। সেই ঘিটা কিন্তু এখন আমি বানিয়ে নিচ্ছি, তো তোমরা চলো দেখে নিবে। দেখো একটাও কিন্তু দানা নেই, একদম কতটা পেস্ট করেছি। তো এখন বানানো স্টার্ট করি। প্রথমে তো গ্যাসটাকে একটু ধরিয়ে নিতে হবে। গ্যাসটাকে এরকম করে ধরিয়ে নিব। टेस्ट करके देखो, टेस्ट करके तो जरूर देखूंगा। ये तो एकदम नेचुरल है, नेचुरल है, हेल्दी है और इसमें कोई मिलावट नहीं है, सिर्फ शुद्धता ही शुद्धता है। तो इसको मैं ऐसे डाल दिया। মিক্সারে তোমরা মিক্সারে কিংবা পাটাতে পেস্ট করে এরকম করে ঘিটাকে কম আঁচ দিয়ে প্রথমে বসিয়ে একদম করে ঢেলে দিতে হবে। এই জন্যই তো ভিডিও করিনি, একদম লাইভ করে দেখাচ্ছি, একদম হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল ঘি। এটাকে এখন এরকম করে দিতে হবে একটু। এটা এখন এটাকে হাত দিয়ে এই বাটার টাইপের যে মাখনটা আছে এটাকে এখন আমি দিয়ে দিব সম্পূর্ণ। এটা কিন্তু শিখেছি বলতে পারো আমার দিদার কাছে, এটা দিদা করতো আমার বাড়িতেই। আমাদের তো গরু ছিল বাড়িতে, তো বাড়িতে গরু ছিল, সেই গরু অনেক দুধ হতো, প্রায় একবারে তিন চার কেজি দুধ হতো, দেশি গরু ছিল, সেই দুধের এতগুলো সর তখন কি করবে, আর তখন রান্নাও হতো উনানে। তো সেই উনানের যে সরটা পড়ে সেটা সবাই জানো, গ্যাসের থেকে উনানের কাঠকয়লার খড়ির যে সরটা হয় সেটা কিন্তু অনেক ভালো হয়। তো সেই সরটাকে কিন্তু রোজ জমাতো, অনেকটা হতো ঘি তখন। আর এখন তো এটা মনে করো দুধ কিনে নিয়ে আসি রোজ করে, তাই আমি ভাবলাম না বাড়ির তৈরি ঘিটা খাওয়া যাক। তো এর আগে আমারও এই সিজনে কিন্তু তিনবার করেছি, তো এবার ভাবলাম তোমাদেরকেও দেখাই, তোমরাও বাড়িতে একদম ঘি তৈরি করতে পারবে।
যেটা খাওয়াটা বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো। এই দেখো কতটা একদম হয়েছে, দেখো মাখনের মতন একদম। দেখো একটুকু কিন্তু দানা নেই, দেখো এটার মধ্যে দেখতে পাচ্ছ একটু কিন্তু দানা নেই। তো আঁচটা কিন্তু কম দিবে এটাকে আমি পুরো। আর এটা সবচেয়ে বড় কথা, এটার মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করবে না। তো এটাকে কিন্তু এখন একটু আস্তে আস্তে আঁচটাকে বাড়িয়ে নিব। আর সবাইকে অনেক ধন্যবাদ আসার জন্য। আর আজকে সন্ধ্যাবেলা প্রায় সাড়ে ছটা থেকে সাতটার দিকে একটু লাইভে থাকবো, মাছের একটা রেসিপি নিয়ে আসবো আজকে, কাতল মাছের। তো আশা করি সবাই আসবে। এখন কিন্তু হিটটাকে আমি অনেকটা বাড়িয়ে দিয়েছি, এটা কিন্তু এখন একটু ফুটবে, দেখতেই পারবে এটা এখন অনেকটাই ফুটবে, ফুটতে শুরু করেছে। জাস্ট দেখবে ঘিটা কেমন করে আমি তুলি, কড়াই থেকেই তুলবো একবারে। এই যে ফুটতে শুরু করে দিয়েছে। যে মিশ্রণটা, সরের যে মিশ্রণটা আমি পেস্ট করে ঢেলেছি ওটা কিন্তু এখন ফুটছে, তোমরা দেখতেই পাচ্ছ ওটা একদম ফোটা শুরু করে দিয়েছে। তো এটাকে এখন ফুটতে দিতে হবে। এটা এরকম মিনিমাম ফুটবে, আস্তে আস্তে ফুটে দেখবে তেল গোলা ঘি গোলা যে আছে অরিজিনাল ঘি গোলা, সেগুলো কিন্তু আস্তে আস্তে বেরোতে থাকবে। এরকম করে ফুটতে থাকবে, তখন কিন্তু ধরবে না, অতটা নাড়াচাড়ার কোনো কড়া করার কোনো দরকার নেই। ও একদম ফুটে নিজে নিজেই ঘি বেরিয়ে যাবে, আরো ফুটবে। এটাকে ফুটে দেখবে এখন যে তরল পদার্থটা যেটা দেখছো মানে ঘিয়ের যেটা, এটা কিন্তু এখন একদম কিছুই হয়নি, এটা কিন্তু একদম রেডি হবে। দেখবে কড়াইয়ে ঘি উঠবে, আমি ওখান থেকে একদম ঘিটাকে তুলে নিব পুরোপুরি। তো এটাকে এখন এরকম করেই ফুটতে দিতে হবে, মাঝখানে কিন্তু কোনো খুন্তি কিংবা অন্য কোনো জিনিস দিয়ে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। এই প্রসেসটা তোমরাও করতে পারো। আহ সবাইকে welcome, ধন্যবাদ রিম্পা ফ্যামিলি ব্লগে আসার জন্য। তোমরাও দেখে নাও বাড়িতে কেমন করে খুব সহজে, মানে টাকা দিয়ে যদি দুধ কিনো সেটা দিয়ে হবে, কিন্তু একটাতে দুটো লাভ হয়ে যাবে। বাড়িতে তৈরি একদম ন্যাচারাল ঘি। আর যদি নিজস্ব যদি গরু থাকে তাহলে তো সেটা খুবই ভালো, কারণ তখন সরের পরিমাণটাও অনেকটা বেশি হবে আর ঘিটাও বাড়িতে খুব ভালো করে তৈরি করতে পারবে।
বাজারের ঘি তখন আর খেতে হবে না। কিন্তু মাঝখানে এটার আছে একটা ব্যাপার আছে, সেটা আমি পরে বলছি। ঘিটা কেমন করে দীর্ঘদিন ভালো থাকবে। এটাকে এখন ফুটতেই দিব, এখন কিন্তু ধরা যাবে না। কিন্তু ঘি এখনো কিছুই হয়নি, এটাকে ফুটতে দিতে হবে। এটা আস্তে আস্তে আর একটু ফুটবে, ও নিজে নিজেই ঘি বেরিয়ে যাবে। তোমরা শুধু অপেক্ষা ধৈর্য ধরে শুধু দেখতে থাকো, ঘিটা একা একাই বেরোবে। আর সব থেকে বড় কথা, এটার মধ্যে কোনো জল ব্যবহার করবে না, আমি বারবার করে বলছি। যারা ঘি করে থাকে তারা তো অবশ্যই জানে, আর তোমরা যদি কেউ জেনে না থাকো তাহলে আবারও বলে দিচ্ছি, এটার মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করবে না, জল ছাড়াই ঘি বের হবে। এটাকে আরো ফুটতে দিতে হবে। আঁচটাকে আমি একটু কমিয়ে দিয়েছি, আগের থেকে আঁচটাকে অনেকটাই আমি কমিয়ে দিয়েছি। ঘি আস্তে আস্তে কিন্তু উঠা শুরু করে দিয়েছে, কিন্তু এখনো কিন্তু পুরোটা ঘি কিন্তু উঠেনি, ও কিন্তু আস্তে আস্তে টাইম লাগবে, কারণ এখন উঠতে শুরু করেছে মাত্র, মাত্র উঠতে শুরু করেছে। দেখতেই পারবে, দেখবে এটা একদম কমে যাবে। দেখো আস্তে আস্তে আগের থেকে দেখো কতটা, এই লেয়ারটা এখানে ছিল, এখান থেকে দেখো কতটা নিচে নেমেছে। আর মাঝখানে যে তেলগুলো দেখতে পাচ্ছ না, তেলের মতন দেখতে, এটাই কিন্তু আসলে ঘি, সেটা কিন্তু তৈরি হচ্ছে। আর বারবার করে বলছি, আঁচটা কিন্তু একদম কম দিতে হবে, হ্যাঁ, বেশি অতটা আঁচ কিন্তু দেওয়া যাবে না। এখনো ঘিটা কিন্তু কিছু হয়নি, আরো হবে। এটা একদম পিওর আর ন্যাচারাল হবে। দেখো ঘি কিন্তু উঠতে শুরু করেছে। পেস্টটা সব থেকে বড় কথা মনে রাখবে, পেস্ট মানে সরের যে পেস্টটা, সেটা শিল পাটাতে যদি বাটো তাহলে সেরকম মানে একদম পিওর করে তুলবে, মানে একদম যাতে একটুকু দানা না থাকে। আর যদি মিক্সারে পেস্ট করো তাও করে দেখবে, এই যে দেখো ঘি উঠা কিন্তু শুরু হয়ে গিয়েছে, এখনো টাইম আছে, আরো ঘি হবে কিন্তু।
আমি তো বাটিটা ছোট জমিয়েছি, যদি বড় থাকতো তাহলে আরো বেশি হতো। তাই আমি ভাবলাম আজকে ঘি এটা খেতে ইচ্ছা করেছে, তো ভাবলাম এরকম করে ঘিটা তৈরি করে নিই বাড়িতে আমি, আজকে খেতে ইচ্ছা করলো। ঘি কিন্তু উঠতে শুরু করেছে, এখন কিন্তু হিট কমানো আছে, দেখতেই পাচ্ছ ঘি কিন্তু ওঠা শুরু হয়ে গিয়েছে, আরো হবে ঘি। দেখো কতটা ঘি উঠবে, দেখতে পাচ্ছ তোমরা? দানাটা কম যত থাকবে না ঘিটা কিন্তু তত বেশি উঠবে। এরকম করে একটু করে কাত করে দিবে, তাহলে উপরের যে মানে সারটা আছে সেটা কিন্তু নিচে চলে আসবে, আর ঘিগুলো তখন কিন্তু বেশি বেরোবে, আরো ঘি উঠবে। আর বাটিটা নিবে একদম পরিষ্কার, একদম বাটি নিবে যেটার মধ্যে ঘি আস্তে আস্তে চামচ দিয়ে তুলে নিবে। দেখো দেখতে পাচ্ছ একদম পিওর ঘি। আর পিওর ঘির একটা জিনিস হচ্ছে, পিওর ঘি কিন্তু একদম হচ্ছে এরকম ইয়েলো ইয়েলো কালারে হয়, মানে হলুদ কালারের হয় ঘি। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো আরো কাছ থেকে, তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো, দেখো কালারটা দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো পিওর ঘিয়ের কালারটা দেখো, পিওর ঘিয়ের কালার কিন্তু ঠিক এরকমই হয়। পিওর ঘি আরো জাল হবে কিন্তু। এই দেখো ঘি কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। এই দেখো ঘি উঠতে শুরু করেছে, আরো উঠবে আস্তে আস্তে না। দেখো দানাটা কিন্তু আমি যতটা কম রাখবে না তোমরা, এই যে দেখো ভিতরে যে সরগুলো আছে ওগুলো কিন্তু মানে পেস্ট করার পরে থিতিয়ে গেছে যেগুলো, ওগুলো থেকেও কিন্তু ঘি বেরোবে। তো আমাকে কিন্তু আরো পরিশ্রম করতে হবে, আর একটু টাইম দিতে হবে। দেখো ঘি গুলো কতটা বেরিয়েছে। আর মাঝখানে কিন্তু নাড়াচাড়া করবে না একদম, বারবার করে আমি বলে দিচ্ছি, মাঝখানে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। আর একটু হবে, আর একটু ফুটবে, এরকম করে কাত করে রেখেছি। দেখতে পাচ্ছ তাহলে বাড়িতে একদম খুব সহজ সরল ভাবে তোমরা একশো শতাংশ খাঁটি ঘি তৈরি করতে পারো, যেটাতে ওয়ান পার্সেন্টও কোনো কিছু মেলানো থাকবে না, শুধু ধৈর্য ধরে। আরেকটা কথা হচ্ছে সব থেকে বড় কথা, যখন মানে যদি কেউ ঘি তুলতে চাও তো রোজ দুধ জাল দেওয়ার পরে সরটা যখন একদম ঠান্ডা হবে, দেখবে দুধের উপরে একটা সরের আস্তরণ পড়ে, যেটা একদম ঠান্ডা যখন থাকবে সরটা, তখন ওই সরটা দুধ যাতে না থাকে, সরটাকে যখন তুলবে হাত দিয়ে বা যে কোনো কিছু দিয়ে তুলো, যাতে কোনো দুধ না থাকে, সেই সরটাকে এরকম করে রাখবে প্রথম দিন রাখলে, তারপরে আবার নেক্সট দিন যখন সর তুলবে, পুরোনো যে সরটা আছে সেটাকে একদম নতুন সর দিয়ে ঢেকে দিবে। এটা হচ্ছে মানে বুদ্ধিমানের কাজ, কারণ পুরোনো সরটাকে যদি ঢেকে দাও তাহলে সরটা কি হচ্ছে, ওটা নষ্ট হবে না, ওটা নিচে চাপা পড়ছে, ওটার উপরে আবার নতুন পড়ছে। এরকম করে একই প্রসেসে যেটুকুই পরিমাণ করো ওটাকে তোমাকে ফুলফিল কমপ্লিট করতে হবে। তারপরে এরকম করে একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর ন্যাচারাল ঘি তোমরা বাড়িতেই তৈরি করতে পারবে, বাজার থেকে কেনার কোনো দরকার নেই। আর এই ঘি বাজারে তোমরা পাবেও না। এখন কিন্তু তোলার পালা, ঠিক আছে? এরকম করে সাইড থেকে নিয়ে এরকম করে তুলতে হবে। আমি কিন্তু কাট করে দিয়েছি, বাটিটা একদম কম আঁচে নিয়ে গিয়ে এরকম করে চামচ দিয়ে এরকম করে দেখো, কালারটা যা আসে দেখো তোমরা, এরকম করে তুলবে, এরকম করে তুলবে, দেখতে পাচ্ছ? এটার কালারটা দেখো। আর বাজার থেকে ঘি যখন নিয়ে আসো তখন কি এই কালারটা থাকে? একদমই থাকে না। তোমরা এর আগে থেকেও আমার ভিডিওতে দেখে থাকবে, আমি কিংবা কোনো যখন যে কোনো রেসিপিতে যদি ঘি ব্যবহার করি দেখবে, যদি বাড়িতে আমার কড়া ঘি থাকে আমি কিন্তু সেটাই দিই। এই দেখো, আরেকটা কথা বলে দিই তোমাদেরকে, ঘিটা যখন করা হয়ে যাবে না, এখন আমাকে কিন্তু ভিডিও মোবাইলটা একটু রেখে ঘিটাকে নামাতে হবে। তো ঘিটার আরেকটা প্রসেস আমি বলে দিচ্ছি, দীর্ঘক্ষণ যেভাবে ভালো থাকবে। ঘিটা হচ্ছে, মনে করো আজকে ঘি আমি তুললাম, তোমরাও তুললে, তো সেই ঘিটাকে কিন্তু মনে করো মিনিমাম পাঁচ দিন পরে আবার একটু কড়াইয়ে নামিয়ে ওটাকে একটু ভালো করে ফোটাবে। তাহলে ফোটালে কি হবে, ঘিটা সুন্দর থাকবে, নষ্ট হবে না। পরে কাচের একটা জারে খুব ভালো করে শুকনো, যাতে জল না থাকে, সেটা ঘিটা স্টোর করে রেখে দিবে, দেখবে খুবই সুন্দর লাগবে খেতে। তো এখন কিন্তু এই হাত দিয়ে আমি কিন্তু ওই ঘিটাকে তুলে নিব, কারণ আমি এক হাতে মোবাইল নিয়ে না করতে পারছি না। এরপরে চামচ দিয়ে তুলে নিতে হবে। আর এই জিনিসটা কিন্তু এখন খেতে, এটা আমার ফেভারিট জিনিস। এই জিনিসটা কিন্তু আমার একদম ফেভারিট লাগে খেতে। এটাকে কম আঁচে দিয়ে এটার যে ভাজাটা হবে না, এটা জাস্ট একটু লবণ লাগবে। দেখো যেমন কেমন লাল লাল হয়ে গিয়েছে সরের পরে যে জিনিসটা থাকে, এটা কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে।
তো এটাকে কিন্তু আমি এখন একটু ভাজা করে নিব, ঠিক আছে? এই যে লাল লাল টাইপের যে থাকে, এই জিনিসটাকে আমি একদম লেগে গেছে একদম, এটাকে ভালো করে কিন্তু আমি একটু ভাজা করে নেব। এটা কিন্তু গরম ভাতে জাস্ট একটু লবণ দিয়ে, আমার তো কিছুই লাগে না, ঘিয়ের থেকেও বেশি আমার এটাই ভালো লাগে খেতে। এরকম করে কিন্তু ভাজা করে নেব বেশ একটু পাঁচ মিনিট, মানে আরো যাতে লাল হয়ে যায়। দেখবে এটা কিন্তু যারা খাও একটু টক টক লাগে দেখবে। ঘিয়ের গন্ধ কিন্তু একদম বাড়িতে একদম ছড়িয়ে পড়েছে। দেখো কতটা পিওর ঘি, দেখো আর ঘিয়ের কালারটা দেখো, দেখতে পাচ্ছ ঘিয়ের কালার দেখো কতটা ঘি উঠেছে এটা থেকে, বেশ অনেকটা কিন্তু ঘি উঠেছে এটা থেকে। এই দেখো, এই ঘিটাকে কিন্তু আমি এটা নামিয়ে আবার একটু গরম করে নিব, ছানা একদম শুধু পিওর ঘিটাকে আর একটু গরম করে নিব ভালো করে, যাতে দীর্ঘদিন থাকে এমন ভালো থাকে। তার জন্য এটাকে আগে আমি একটু নামিয়ে নিব। এটা ভাজা কিন্তু হয়ে গিয়েছে, এটা কিন্তু একদমই ফেলানো যায় না। তারপরে যখন ঘিটাকে যখন এটা থেকে নামাবে, একটু কুড়ো কুড়ো দানা দানাগুলো যখন থাকে না, সেটাকে একটু যদি ছাঁকনি দিয়ে ছাঁকো তাহলে দেখবে কোনো দানাগুলা যখন কাচের বয়মে রাখবে আর কি। এটাকে কিন্তু এখন আমি আবার দিয়ে নিচ্ছি। এটা কিন্তু এখন মিনিমাম আমি এই পাঁচ মিনিটের মতন একদম কম আছে এই ঘিটাকে গরম করে নিব। এটা একদম লাল হয়। এটা কিন্তু আর একটু গরম করে নিব, ভালো করে ভাজা করে নিব। এরকম করে কম আঁচে বসিয়ে রেখে ঘিটাকে একদম ভালো করে ফুটিয়ে নিব, যাতে ঘিটা অনেকক্ষণ ভালো, যে ফেনা ফেনা যেগুলো দেখছো একটুখানি আছে, সেগুলো কিন্তু একটাও থাকবে না, সব কিন্তু কমে যাবে। আর ঘিটা ভালো করে জাল দিব, যাতে মানে কাঁচা যে সরটা থেকে যে ঘিটাকে আমি তুলেছি সেটার যে একটা সেন্ট থাকে, আর একদম ভালো ভাজা ঘিয়ের যে একটা সেন্ট থাকে সেটা যাতে বোঝা যায়। তো তার জন্য দেখো ঘিটাকে কিন্তু আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি, বেশি হিট দিবে না, একদম কম আছে ঘিটা তৈরি করবে।
আজকে অবশ্যই কিন্তু সাড়ে ছটা থেকে সাতটার সময় একটা কাতল মাছের একটা খুব টেস্টি রেসিপি নিয়ে আসবো, সেটাতে অবশ্যই আশা করি সবাইকে পাবো আমি। Welcome রইলো সবাইকে। দেখো হয়ে গিয়েছে কিন্তু, গন্ধ বেরিয়ে গিয়েছে, নিজেরাই বুঝতে পারবে। তো এখন আমি যেটা করবো, এই যেরকম করে ছাঁকনি নিবে কিন্তু, হ্যাঁ এরকম করে ছাঁকনি দিয়ে নিয়ে ঘিটাকে ঢালবে, ঠিক আছে? এরকম করে ছাঁকনি নিতে হবে, এরকম করে ছাঁকনি নিয়ে এখন ঘিটাকে আমি ঢেলে নেব। এখন কালারটা দেখো আর আগের কালারটা দেখো, তাহলে দেখলেই বুঝতে পারবে আগের কালার আর এখনকার কালারের মধ্যে পার্থক্য। একদম কিন্তু রেডি হয়ে গিয়েছে ঘি। তোমাদেরকে ওটাই আমি দেখালাম, একদম ন্যাচারাল প্রসেসে বাড়িতে পিওর হান্ড্রেড পার্সেন্ট ঘি। হান্ড্রেড পার্সেন্ট ঘিয়ের কালার কিন্তু ঠিক এরকমই হয়, যেটাতে কোনো কিছুর মেলাবাট থাকে না। দেখো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি, যেটুকু কুড়ো মানে গুঁড়ো ছিল আর কি সরের আগের, সেটা কিন্তু একদম নেই। এইটা কিন্তু মিনিমাম যখন ঠান্ডা হবে না, আস্তে আস্তে কিন্তু এ কিন্তু একদম জমতে শুরু করে দিবে। আর জাস্ট এটার কালার আর সেন্টের তো তুলনা হয় না, দেখতেই পাচ্ছ। তো কেমন লাগলো ঘি বানানোটা? একদম পিওর, একদম সেন্টের ওয়ালা ঘি বানালাম, কোনো কিছু এক পার্সেন্টও কোনো কেমিক্যাল নাই, যেটা খেতে সত্যি বলছি বাচ্চাদের ব্রেনের জন্য ঘি কিন্তু খুব পারফেক্ট জিনিস, একটা ভালো জিনিস। আর এই যে এই জিনিসটা দেখছো না, এটা কিন্তু খুব টেস্টি হয় খেতে। এটা এরকম করে ভাজা করে নিলে একটু লবণ দিয়ে দেখবে গরম ভাতের সঙ্গে, ব্যাস এটা দিয়েই খেতে ইচ্ছা করবে। আর ঘিটা তো তৈরি করলাম, তো আমি আশা করবো আজকে সন্ধ্যাবেলায় একটা রেসিপি নিয়ে আসবো কাতল মাছের, তোমাদেরকে দেখাবো করে একদম লাইভে থেকে। আশা করি তোমরা সবাই আসবে, দেখবে। আর কি বলবো, তোমাদের সাহায্য ছাড়া তো এগোনো যাবে না, তোমরা অবশ্যই পাশে থেকো। তোমাদের কাছে আমি বারবার করে বলছি যে তোমার বেটার কোনো রেসিপি থাকে অপশন, কিংবা আমার কোনো রেসিপি যদি এইভাবে না করে অন্যভাবে তোমাদের মতো করলে ভালো হয়, আমি তাও করব।
তো অবশ্যই আশা করি তোমরা আজকে আসবে, সন্ধ্যাবেলার অপেক্ষায় থাকবে। আর ঘিটা কিন্তু খেতে খুব টেস্টি হয়, তোমরা করে দেখো। রোজ অল্প অল্প করে জামিয়ে জমিয়ে নিয়ে বাড়িতে একদম ঘি তৈরি করবে, যেটা খেতে সব দিক দিয়েই ভালো হবে, স্বাস্থ্যের জন্য ভালো, সব কিছুর জন্য ভালো। তাহলে আজকে এখানেই এখন রাখি, আজকে আবার সন্ধ্যাবেলার টাইমে ঠিক দেখা হবে। বাই, ততক্ষণের জন্য রাখছি।